পৃথিবীর সকল মানুষ জানতেন আমার সাকিবের স্ট্যাটাসটা, কিন্তু কিছু মানুষই জানতেন না। হ্যাঁ, তো এই
আজকের ব্রেকিং নিউজ, বুবলিকে ঘরে তুলে নিল সাকিব অপু। দুই পরিবার নিয়ে একই বাড়িতে থাকবে সাকিব অপু। তবে শাকিব খান অপু বিশ্বাসকে রাজি করিয়েছেন বুবলিকে মেনে নেওয়ার জন্য। তবে কেন রাজি করিয়েছেন সবটাই বলবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সাকিব বুবলি এক হতে চায় না কখনোই, এই জন্য নেট পাড়ায় সবসময় যেন বিতর্কের মধ্যে থাকতে হয় এই পরিবারকে। তবে আর বিতর্ক চান না ঢালিউড কিং শাকিব খান। এই কারণেই অপু বিশ্বাসের সঙ্গে আলাপ আলোচনা করে একটি ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন যে এবার বুবলিকে প্রকাশ্যেই সবার সামনে ঘরে তুলে নেবেন, যাতে সে বাইরে আর কাদা ছোড়াছুড়ি করতে না পারে। অপু বিশ্বাসকে বলা হয়েছিল যে আপনি তো সব সিঙ্গেল মাদারকে ভালোবাসেন, তাহলে বুবলিকে কেন না? তবে সেখানে সে উত্তর দিয়েছিলেন।
তো পেছনে ক্ষতি করছে। এই আইডেন্টিটি যদি প্রপারলি বোঝা যায় অবশ্যই সেই মানুষ। আর ধরনের মানুষ আছে যারা পৃথিবীর সমস্ত কিছু পারে, মানে অজানা বলে ওদের লাইফে কিছু নাই, মানে যা বলবে না এটা পারি ওটা পারি এটা পারি, মানে সে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেরা, মানে কোনো জিনিস না নেই, এটা একটা। আর সেকেন্ড থার্ড হচ্ছে জেনেও না জানার ভান করা, যেমনটা আমার ব্যক্তি জীবনে।